সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কবুতরের মাংস রান্না করে দেখাবো। এটা খেতে খুবই দুর্দান্ত হয়। আপনারা এভাবে বাসায় একবার রান্না করবেন, খেতে খুবই টেস্ট হয়। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করব। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা খুব ভালো করে গরম করতে হবে। আর গরম করা হয়ে গেছে, এবার কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দুইটা ফল, তিনটা গরম মশলা, তিনটা লবঙ্গ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। এটা খুব ভালো করে ভেজে নিতে হবে, বাদামি কালার করে ভেজে নিতে হবে। এবার আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে আছে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মশলা বাটা, জিরা বাটা, আদা বাটা, সব বাটা মশলা অ্যাড করে দিলাম। আজকে বাটা মশলা দিয়ে আমি রান্না করব। এভাবে বাটা মশলা দিয়ে আপনারা রান্না করবেন, খেতে খুবই টেস্ট হয়। এবার আমি খুব ভালো করে ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার পানি অ্যাড করে দিলাম, হালকা গুঁড়া মশলা অ্যাড করবো সেই কারণে। আমি এক চামচ লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল উঠে এসেছে। এবার আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। মাংসগুলো অ্যাড করে দিলাম। এবার আবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে আপনারা কষিয়ে নেবেন। আপনারা মাংস রান্নার সময় একটা টিপস ফলো করবেন, খুব ভালো করে কষিয়ে নেবেন, খেতে খুবই টেস্ট হবে। আমি আর একটু তেল অ্যাড করে দিলাম, তেলটা কম লাগছিল সে কারণে। তেল দিয়ে আবার আমি খুব ভালো করে ঢেকে কষিয়ে নেব। দেখুন আমি ঢেকে কষিয়ে নিয়েছি, আমি 2-3 বার ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। আমার কষানো হয়ে গিয়েছে। এবার ঝোলের পানি অ্যাড করে দিব। আমি পানিটা অ্যাড করে দিলাম। এবার রান্নাটা করে নিলাম পানিটা অ্যাড করে দিয়ে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন কবুতরের মাংসের কালারটা কি সুন্দর এসেছে। এইভাবে রান্না করবেন, খেতেও টেস্ট হবে, দেখতেও খুবই সুন্দর দেখা যাবে। ধন্যবাদ সবাইকে।